শীতকালে সাধারণত উচ্চ রক্তচাপের সমস্যা বাড়তে দেখা যায়। স্বাস্থ্যের ওপর ব্যাপক ঝুঁকি ডেকে আনতে পারে এই সমস্যা। খারাপ জীবনযাপনের ধরন ও খাদ্যাভ্যাসের অসঙ্গতির কারণেই এই রক্তচাপের সমস্যা দেখা যায়। তবে শীতে রক্তচাপ নিয়ন্ত্রণের উপায় রয়েছে। আপনার ডায়েটে ৩ ধরনের ফল যোগ করলে এবং এই উপাদানটি আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে পূর্ণ মাত্রায়। এই তালিকায় প্রথমেই রয়েছে অ্যাভোকাডো। এই ফল স্নায়ু স্পন্দন উন্নত করতে সহায়তা করে। এতে রয়েছে প্রচুর খনিজ উপাদান, তাই এটি হার্টের স্বাস্থ্য থেকে ডায়াবেটিক্সের সমস্যা সমাধান করে। সেই সঙ্গে পুষ্টির ঘাটতি পূরণ ও হজমে উন্নতি ঘটায়। এক কাপ পেয়ারাতে ৬৮৮ মিলিগ্রাম পটাশিয়াম রয়েছে। এটি রক্ত সঞ্চালন ভালো রাখে, হৃদযন্ত্রের কোষের স্বাস্থ্য বজায় রাখে পেয়ারা। বিজ্ঞানীদের মতে একটি পেয়ারায় ৪টি আপেল ও ৪টি কমলালেবুর সমান পুষ্টিগুণ পাওয়া যায়। এছাড়া এতে আছে প্রচুর পরিমাণ পানি, fibre, vitamin A, B, K, potassium, calcium, protein ও খনিজ পদার্থ। কিউই ফলেও রয়েছে প্রচুর পটাশিয়াম। ১০০ গ্রাম কিউই ফলে ৩১২ মিলিগ্রাম পটাশিয়াম মেলে। এটি পেশিকে সুস্থ রাখে, সেই সঙ্গে রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। ফলে নিশ্চিন্তে থাকতে পারেন হার্টের রোগীরা। এছাড়া আপনি কলাও খেতে পারেন। এতে রয়েছে পটাশিয়াম। রক্তচাপ নিয়ন্ত্রণ ও স্বাভাবিক রক্তপ্রবাহ নিশ্চিত করতে দেহে পটাশিয়ামের উপস্থিতি অত্যন্ত জরুরি। এছাড়া দেহে পটাশিয়ামের আদর্শ উপস্থিতি নিশ্চিত করা গেলে কমে যায় স্ট্রোকের ঝুঁকিও। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে চাইলে আরও কিছু বিষয় মাথায় রাখতে হবে। এর মধ্যে প্রথমেই রয়েছে নিয়মিত শরীর চর্চার অভ্যাস গড়ে তোলা। অপর্ণা বর্ষা, kaler kantho.